গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর মাছ দিয়েই ভিডিওটা শুরু করলাম। কি মাছ বলো তো এটা? ভোলা মাছ। মানে এই মাছ রান্না করতে আমি রান্না বান্নাই ভুলে যাব, এত দুর্গন্ধ। মানে কি বলো তো, ভোলা মাছটা না অনেকে পছন্দ করে, কিন্তু আমি না ভোলা মাছ একদম খেতে পারি না। আমার মানে মাছটা ধুতেই পারি না, আমার এতটাই দুর্গন্ধ লাগে, মানে এতটাই বাজে আস্তে আস্তে গন্ধ লাগছে আমি বলে বোঝাতে পারবো না। মানে এই মাছ কখনো খাইনি, এক নম্বর কথা। তারপরে আবার বাড়িতেও কখনো নিয়ে আসিনি, খুবই কম নিয়ে এসেছে, কিন্তু আমিই রান্না করতাম না, আমার শাশুড়ি মা রান্না করতো। আর এই মাছটা আবার আমার বাবা খেতে খুব ভালোবাসতো, ভোলা মাছ। মানে বড় বড় ভোলা মাছ নিয়ে আসতো, কেটে মা রান্না করে দিত। আমি কোনোদিনও খাইনি ভোলা মাছ। তবে কিন্তু আমার বড় ছেলেও ভীষণ ভালোবাসে এই মাছ খেতে, কি যে ভালোবাসে আমি বুঝি না, বলে আমার খুব ভালো লাগে খেতে। আজকে আবার আমার বরমশাই বলছে আমি এই মাছ খাবো, ভোলা মাছ নাকি খুব ভালো হয় খেতে, সবাই বলছে। কিন্তু আমি না এই ভোলা মাছ আমি কখনো মানে খেয়ে টেস্ট করে দেখতে পারবো না, আসলে খাই না তো, তার জন্য কেমন লাগে, আমার গন্ধটাই ভালো লাগে না। আর এই মাছটা কিন্তু জেঠু এনেছে, মাছটা আজকে আনেনি, মাছটা কাল এনেছিল, কিন্তু কালকে অনেকটা বেলায় এনেছিল, সময় পাইনি আর কালকে বাছার মাছটা, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। মা সকালবেলা উঠে মাছের আঁশগুলো সুন্দর করে ছাড়িয়ে দিয়েছে, একটা কাটতে পেরেছে আর বাকিগুলো কাটেনি। মা ভাত বসাবে বলে তাড়াতাড়ি করে চাপা দিয়ে রেখে দিয়ে চলে গেছে। তারপর আমি এই যে নিচে এলাম, নিচে এসে মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, নিচে এসে এই যে মাছগুলো কেটে নিচ্ছি। আর একটা রুই মাছও নিয়েছে, কারণ ওইসব মাছ আমিও খাবো না, বাবাও খাবে না, মাও খাবে না, তার জন্য আমার বর খাবে বলেছে ভোলা মাছ। আর আমার বড় ছেলে তো ভালোই বাসে, আর জেঠুর জন্য আর কি, জেঠু এই মাছ খেতে ভালোবাসে। আর মাছগুলো একটু সাইজে বড় বড় ছিল, আবার কাটলে ছোট হয়ে যাবে, আর তাছাড়া আমরা খাবো না। 4 পিস আছে মাছগুলো, মা বললো কাটার দরকার নেই, একটা তো কেটে ফেলেছি, আর বাকিগুলো কাটতে হবে না, রেখে দাও, গোটা গোটায় থাক, গোটা গোটায় রান্না করে দেবে। তাই আমি আর মাছগুলো কাটলাম না, একটা কাটা আছে, কাটা হয়ে গেছে, থাক। তো মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর ভাতটা প্রায় হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো। আর ওই যে রুই মাছটা, তা রুই মাছটা ভাবছি যে আজকে ঝাল করবো, আজ আর ঝোল করবো না, আজকে একটু বাঁধাকপি রান্না করব। আর ওই ভোলা মাছটা থাকবে, আবার মাছের তেল আছে, একটু মাছের তেলটা একটু ভাজবো, একটু আলু পেঁয়াজ দিয়ে। আর মাছটা ঝাল করব, ঝোল করব না, কারণ বাঁধাকপি হবে তো অনেকগুলো রান্না হয়ে যাচ্ছে, মাছের ঝাল করলে তাও একটু তাড়াতাড়ি হয়ে যাবে, আবার আলু দিতে গেলে আবার সেদ্ধ হতে দেরি হবে, একটু টাইম লাগবে সেজন্য। আর ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিচ্ছি। আর ভয়েস একটু শুনতে তোমাদের প্রবলেম হবে, কারণ আমার খুব ঠান্ডা লেগেছে জানো তো, গলাটা খুব বসে গেছে, আমি খুব কষ্ট করে ভয়েস দিচ্ছি, এত গলা বসে যাচ্ছে, মানে ভয়েস দিতে দিতে যে আমার কতবার কাশি পাচ্ছে তার ঠিক নেই, খুবই গলা ব্যথা আর মাথায় যেন ঠান্ডা বসে গেছে, খুব ঠান্ডা লেগেছে। ঠান্ডাটা ভালোই হচ্ছে না, মানে গুবলু সোনারও ভালো হচ্ছে না, আমারও ভালো হচ্ছে না, ওষুধ খেয়েও ভালো হচ্ছে না, খুবই বিরক্ত লাগছে আমার।
আমার না ছোটোবেলা থেকেই মানে ঠান্ডা লাগতো না খুব একটা, আর যখন লাগতো তো একদম ভালো হতোই না। আগে তো আমি ছোটোবেলায় বিয়ের আগে পুকুরে চান করতে যেতাম, এই ঠান্ডায় শীতকালেতেও পুকুরে আর কি ডুব মেরে চান করে আসতাম, বান্ধবীদের সাথে যেতাম, একদম ঝাঁপায় ঝুড়ে চোখ লাল করে বাড়ি চলে আসতাম। শীত লাগতো, শীত কাতুরে ছিলাম, বাড়িতে কখনো গরম জলে চান করিনি, তা বলে ঠান্ডা জলেই চান করতাম। মানে এখানে বিয়ের পরই গরম জলে চান করাটা শিখেছি, মানে শীত কাতুরে হয়ে গেছি আরও, এমনিতেও ছিলাম কিন্তু পুকুরে চান করতাম। পুকুরে গিয়ে হুশ করে একটা ডুব দিয়ে চলে আসতাম, অতটা ঠান্ডা লাগতো না। আমার বিয়ের পরও আমাদের বাড়ির পিছনে যে পুকুরটা দেখেছো না, ওই পুকুরে অনেক চান করেছি। তখন তো আমাদের বাড়িতে কলই ছিল না, কোনো কলই ছিল না। এখন তো ওই যে সজল ধারা সরকার থেকে যে কলটা দিয়েছে ওই কলটাও আছে, আর তাছাড়া ওতে তো জল পড়েই না। আর আমাদের যে মিনি বসানো হয়েছে সে জল তো আছে, মানে সাবমার্শাল আর কি, তো জলের আর অভাব হয় না। তা না হলে আমাদের গ্রামে যে জলের অভাব হতো না, আর কি বলবো। আমার শাশুড়ি মা কখনো আমাকে টাইম কলে জল আনতে দেয়নি, কোনোদিনই যেতাম না। আবার গেলেও আমাকে আমার মা বকতো, শাশুড়ি মা, মাই নিয়ে আসতো, কারণ রাস্তার কলে যা ঝগড়া ঝামেলা অশান্তি, সেই মানে সে কি বলবো, মারামারির মতন অবস্থা হয়ে যেত আমাদের, মানে সমস্ত জায়গায় কল পাড়ে একটা অশান্তি হবেই হবে। তো সেই জিনিসটা এখন আর হয় না, বাড়িতে বাড়িতে কল হয়ে যাওয়ার পর। তাছাড়া আমাদের বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই হয় না বাড়িতে কল থাকতে। তো যাই হোক, তারপরে ওই যে ভাতটা নামালাম, ভাতটা নামিয়ে দিয়ে এসে এই যে উপরে ধানগুলো ঢেলে দিচ্ছি। এই যে ধান আবার নতুন করে সিদ্ধ করেছে, আগের যে ধানগুলো দেখছিলে ওগুলো তো হয়ে গেছে, শুকিয়ে গেছে, ওগুলো আবার ভাঙিয়ে নিয়ে আসলেই চাল হয়ে যাবে। তা এই বস্তার ধানগুলো আবার নতুন করেছে, আমার বর সকালবেলা তুলে দিল, এগুলো সিদ্ধ করেছে কালকে, আমার শাশুড়ি মা সিদ্ধ করে। তো আমিও পারি জানো তো, আমিও করেছি, অনেকবার করেছি, একটা সময় করেছিলাম। তো তারপর এখন আমার শাশুড়ি মাই করে। আর ধানগুলো রোদে দিয়ে যাচ্ছি, আজকে ভালোই রোদ হয়েছে, তো ধানটা ঢালতে যাব, পড়ে গেল আবার নিচে, তাই ধানটা আবার তুলতে হবে। উনুনটা আবার এখন কামাই যাচ্ছে, কারণ মা আমার শ্বশুর মশাইকে ভাত খাওয়াচ্ছে আর আমার গুবলু সোনাকে আমি খাইয়ে দিয়েছি। দিয়ে তারপরে এই যে ধানটা মেলতে এলাম, আবার বেলা হয়ে যাচ্ছে, ধানটা আবার শুকোবে না, শুকোবে না বলতে জল মরবে না, আবার ভিজে ধান তো, এটা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি দিতে পারবো ততই ভালো। ধানগুলো নেড়ে দিয়ে নিচে আসলাম, আর উনুন তো কামাই যাচ্ছিলো, কড়াই নামানো ছিল, তাই ভাবলাম ফালতু ফালতু কামাই দিয়ে লাভ নেই, মাছটা ভেজে নিই আর বাঁধাকপিটা রান্না করবো। মাছ ভাজতে দিয়ে তারপরে বাঁধাকপিটা কুচিয়ে নেব। উনুনে রান্না করা কিন্তু একটা সুবিধা, যদি সব কিছু সবজি কেটে রেডি করা থাকে তাহলে ফটাফট কিন্তু রান্না হয়ে যায়। আর উনুনের রান্না কিন্তু খেতে স্বাদও হয় গ্যাসের রান্নার থেকেও। কড়াইটা একটু পড়ে ঠিকই, কিন্তু কড়াই মাজতে খুব একটা সমস্যা হয় না, একটু আর কি ঘষলেই উঠে যায়। আর গ্যাসে রান্না করতে গেলে না, আমি দেখেছি গ্যাসে যদি কোনো তেলে ভাজা করি, তেল গড়িয়ে গড়িয়ে কড়াইয়ের নিচে পড়ে, সেই কড়াইটা মাজতে কিন্তু ভীষণ কষ্ট হয়। তো এই উনুনে রান্না করলে একটু কালিগুলো হাতে লাগে, এটাই যা, তা না হলে কড়াই কিন্তু ঝটাঝট মাজা হয়ে যায়। একটু বালি টালি দিয়ে একটু সার্ফ দিয়ে মাজলেই একদম পুরো পরিষ্কার হয়ে যায়। তো এই যে বাঁধাকপিগুলো কুচি কুচি করে কেটে নিলাম।
রুই মাছটা না আমার খুব একটা ভালো লাগে না খেতে। রুই মাছের থেকে কাতলা মাছটা তাও একটু ভালো লাগে। আর সিলভার কাপের যে বড় বড় মাছগুলো হয় না, সে মাছটা খেতে ভালো লাগে। আমার এই রুই মাছটা একদমই ভালো লাগে না। ছোটোবেলা থেকে রুই মাছের পেটি এসব একদমই খেতাম না আমি। আর এমনিতেও পেটির মাছ তো খেতামই না আমি, লেজা খেতে পছন্দ করি। লেজাতে প্রচুর কাঁটা থাকে ঠিকই, কিন্তু ছোটো ছোটো মাছের লেজা না, বড় বড় মাছের লেজা খুব ভালো লাগে খেতে। সবাই লেজা আবার খায়, লেজা আবার কে খায়? লেজা অনেকে পছন্দই করে না, আমাদের বাড়িতে কেউই খায় না, আমিই খাই লেজাটা। আর তাছাড়া প্রচুর কাঁটা, কেউ খেতেও পারবে না। আর ছোটো ছোটো মাছের লেজাগুলো আমার ভালো লাগে না, কিন্তু বড় বড় মাছের, বড় বড় পাকা পাকা মাছের লেজা খেতে ভীষণ ভালো লাগে। তো মাছের তেলটা একটু ছিল, একটু আলু দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে দিলাম। শীতকালে কিন্তু মটরশুঁটির লুচি খেতে ভীষণ ভালো লাগে। আমি একবার করেছিলাম মটরশুঁটির, কড়াইশুঁটি বলে না, মটরশুঁটি বলে অনেকে, কড়াইশুঁটি বলে, কড়াইশুঁটির লুচি, লুচি পরোটা দু রকমেরই হয়। আমি করেছি, অনেকবারই করেছি। মটরশুঁটির যে লুচিটা, ওটা কিন্তু দারুণ হয় খেতে, কিন্তু খুব তেল টানে। মটরশুঁটি দিয়ে লুচি করেছিলাম, আমার খুব ভালো করে মনে আছে, এত তেল টানে না, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এই শীতকালে কিন্তু আমি প্রত্যেকবারই কালারফুল লুচি বানাই। আগের বছর তো ভিডিও করেছিলাম বলে ভিডিওর মধ্যে তোমরা দেখতে পেয়েছিলে কালারফুল লুচি, ওই যে গাজর, পালং শাক, তারপরে বিট দিয়ে তিনটে একসাথে জয়েন করে তিন কালারের আর কি কালারফুল লুচি। ওটা কিন্তু তিনটে জয়েন করা হয় বলে লুচিগুলো বড় বড় হয়ে ফোলে না, কিন্তু খেতে না পুরো একটু আলাদা রকমের স্বাদ হয়, খুব ভালো লাগে খেতে। এবারও ভাবছি ওরকম করবো, আর ওটা চিকেন কষার সাথে করলে আরও বেশি ভালো লাগে খেতে। তো আমাদের মাঠে পালং শাক হবে, যে মানে এতদিনে হয়ে যেত পালং শাক, ওই যে একটা ভুলের কারণে কোনো শাক সবজি মনে হচ্ছে এবার আর হবে না। কারণ হচ্ছে যে আমাদের মাঠে যে পুকুরটা আছে না, ওই পুকুরটার মধ্যে না ঘাস মরা বীজ দিয়েছে, বিষ। কারণ হচ্ছে জলটা নোংরা হয়ে আছে, জলটার মধ্যে ওটা দিলে নাকি জলটা পরিষ্কার হবে, আবার মাছ ছাড়বে তো সেই জন্য। তো কি হয়েছে যে এবার ওই জল দিয়েই তো সব মাঠের জমিতে দিচ্ছে জলগুলো, মানে শাক সবজিতে, আলুতে, তারপরে পালং শাকে, সব কিছুতে। তো এবার হচ্ছে ওই বীজ দেওয়া জলটা না ওই জমিতে দেওয়া হয়েছে বলে কোনো গাছই না এখনও বার হয়নি। মানে একসাথেই আমাদের আলু লাগিয়েছে মাঠে, আরও অনেকে তো আলু লাগিয়েছে, আমাদের তো একজনই লাগায় না। তো সবার জমিতে আলুর বড় বড় গাছ বেরিয়ে গেছে, কিন্তু আমাদের জমিতে আলুর গাছ খুবই ছোট ছোট, মানে বাড়ি হয়নি। আবার এদিকে পালং শাক বার হয়নি, এতদিনে পালং শাক বেরিয়ে যাওয়ার কথা। তারপরে বেগুন গাছ, গাজর, মূলো এগুলো কিছুই বার হয়নি ওই জলটা দেওয়ার কারণে। জানি না আবার কতদিন পর ওই গাছগুলো সব বার হবে, যেন আলুটা অন্তত হয়, কারণ প্রত্যেকবার তো আমাদের আলু মাঠ থেকেই আসে, আলু কিনতে হয় না, স্টোরে থাকে আলু। কারণ আলু লাগাতে সবথেকে বেশি খরচা হয়, আলুর বীজের দাম বেশি, তারপরে জোন লাগাতে হয়, তারপরে সার দিতে হয়, মানে আলু চাষ করতে গেলে প্রচুর খাটনি হয়, খরচাটাও বেশি হয়। তো জানি না কী হবে এবার। আগের বার তো মানে আলুর বীজ লাগিয়েছিল, সে বৃষ্টি হলো, সে অনাহারে বৃষ্টি হয়েছিল, পুরো জমি ডুবে গেছিলো, আলুর বীজ পুরো পচে গেছিলো। তারপরে আবার নতুন করে আলু লাগালো, কিন্তু আলু সে ফলন ভালোই হয়নি। ওই 6 বস্তা মতন আলু হয়েছিল আগের বছর, হ্যাঁ 6 বস্তা মতোই আলু হয়েছিল। তারপর স্টোরে তো রেখে দিয়েছিল 4 বস্তা, আর 2 বস্তা বাড়িতে ছিল। তো জানি না কী হবে এবছর। তো যাই হোক, তারপরে এই যে ভোলা মাছ জানো তো কীভাবে রান্না করতে হয় সেটাও আমি জানি না। আমার শাশুড়ি মা বললো যে সর্ষে বাটা দিয়ে রান্না করে। তাই ভাবছি যে এত আস্তে আস্তে গন্ধ মাছগুলো দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করে, তো একটু দেখি ইউটিউব দেখলাম, দেখছি যে সর্ষে বাটা দিয়েও করেছে অনেকজন, আবার রসুন বাটা, তারপরে রসুন আদা জিরে মানে মাংসের মতন আর কি অনেকে করেছে। তো ভাবলাম তাহলে রসুন বাটা আদা বাটা দিয়েই করি, একদম পুরো মাংসের মতন যেরকম মশলা দেয় সেইভাবেই করেছি, একটু রসা রসা রেখে দিয়েছি। তো যাই হোক, তারপর রান্না কমপ্লিট করলাম। আর রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি আর উনুনটাও নিকিয়ে নিচ্ছি। অনেকে কমেন্ট করে জানো তো যে গরম উনুন নিকাতে নেই, জানো তো আমি না জানি না জানো গরম উনুন নিকাতে আছে কি না। আমি শাশুড়ি মাকে সেদিন বলছিলাম যে মা, অনেকে কমেন্ট করে আমাকে যে গরম উনুন নিকাতে নেই, কি একটা যেন হয়, হাঁপানি না কি একটা বলছিল, আমার কমেন্টে খেয়াল নেই। তো মা বলছিল যে এরকম তো কখনো শুনিনি। আর তাছাড়া আমার তো মানে ছোটোবেলা থেকেই মাকে তো দেখছি গরম উনুনই নিকিয়ে রেখে দিত। তারপরে বিয়ের আগেও আমি এরকম মায়ের রান্না করতাম, তখনও তো আমি সেই গরম উনুনই নিকিয়ে চুকিয়ে রেখে দিতাম পরিষ্কার করে। বিয়ের পরও তো করে রেখে দিয়েছি, কোনো দিন এরকম শুনিনি। এ অনেকে কমেন্ট করে তাই আর কি জানতে পারলাম। কিন্তু আমাদের তো শ্বশুরবাড়িতে বলে যে রান্না করার পর উনুনে ওরকম উনুন ওইভাবে রেখে দিতে নেই, উনুনটা পরিষ্কার করে রেখে দিতে হয়। মানে এক একদিন হয়তো রান্না করতে দেরি হয়ে গেল, তারপরে উনুনটা নেকানো হলো না, আমাকে খুব বকে, জেঠু শ্বশুরও বকে যে উনুনটা কেন নেকাওনি, ওইভাবে রেখে দিয়েছো, রান্নাঘরটা যখন পরিষ্কার করবে করবে, উনুনটা অন্তত নিকিয়ে রেখে দাও। মানে আমাদের উনুন ওইভাবে রেখে দিতে নেই, রান্না করার পর উনুন ওইভাবে রেখে দিতে নেই, পরিষ্কার করে রাখতে হয়। তো যাই হোক, এক এক জায়গায় এক এক রকম নিয়ম হয়তো। তো তারপরে এই যে রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। দিয়ে এই যে বাসনটা মেজে নিচ্ছি, কড়াইটা মেজে নিচ্ছি, তাড়াতাড়ি রান্না হয়ে গেল, তাই ভাবলাম কড়াইটা মেজেই নিই। খুব দেরি হয়ে গেলে কড়াইটা মাজার আর সময় না থাকলে তখন আর মাজি না। আর আমার বরমশাই আবার আমার গুবলু সোনাকে নিয়ে মাঠে ঘুরতে গেছে। ওই মাঝে মাঝে মাঠে নিয়ে যায়, মাঠে বলতে আমাদের জমিতে, যখন কাজ থাকে না জমিতে তখন ওই মাঝে মাঝে ছেলেটাকে নিয়ে যায়, ও ভালোবাসে খুব আমাদের জমিতে যেতে। আগেরবার কিন্তু আমি মাঠেও গেছিলাম, সেটাও একটা ভিডিও করেছিলাম, ফার্স্ট ব্লগ ওটা আর কি, মানে ফার্স্ট ব্লগ না, মানে মাঠে কিন্তু আমি ফার্স্ট গিয়েছিলাম তখন প্রথম। মানে রাস্তা আছে ওখান দিয়ে অনেকবার গেছি, কিন্তু আমাদের জমিতে কখনো নামিইনি, কখনো দেখিনি, আমাদের জমি কোনটা সেটাই চিনতাম না। আগের বছর এই ভিডিও করার জন্যই মাঠে গেছিলাম, মানে ওই জন্য বলে না ভিডিওর জন্য মাঠে ঘুরতে এসেছে, তো সেটা সত্যি কথাই। তো মাঠে গেছিলাম, ভিডিওর জন্যই গেছিলাম, ওই আমাদের সর্ষের ভুঁইটা দেখানোর জন্য। সর্ষের ভুঁইয়ের মধ্যে অনেক ভিডিও করেছিলাম, আমার বড় ছেলে ভিডিও করে দিয়েছিল, কি সুন্দর ভিডিও করে দিয়েছিল তখন। এবারও যাব কিন্তু ওই সর্ষের ভুঁই, একটু সর্ষেগুলো বড় বড় হোক, এখনও কিন্তু বড় বড় হয়নি, ছোট ছোটই আছে, তো একটু বড় হলে তখন দেখতে ভালো লাগবে। আর প্রচুর অনেকটা বড় জমিটা তো, এবার সর্ষেগুলো অনেক বড় বড় হলে তখন দেখতে দারুণ লাগে। তো এই যে তারপর একটু কাচাকুচি ছিল, কাচাকুচিগুলো করলাম, দিয়ে চুলটা আজকে শ্যাম্পু করলাম, চান করলাম, একটু বেলা হয়ে গেল।
বেলায় ভালো লাগে আমার, সকালবেলা চান করতে আমার খুব ভয় লাগে, খুব ঠান্ডা তো জল, আর গরম করে চান করি না আমি। আবার সকালে চান করলে দুপুরবেলা আমার মনে হয় যেন চানই করিনি, কারণ আমার দুপুরবেলা চান করা একটা অভ্যাস। আমার মানে পুজো টুজো করতে হয় না তো, আমার শাশুড়ি মা পুজো করে তো সেই জন্য আর কি, মানে পুজোর দায়িত্বটা আমার শাশুড়ি মায়ের। আগে করতাম আমি, তখন সকালবেলা চান করতাম গরমকালে, গরমকালে সকালবেলা চান করতাম, তারপরে পুজো টুজো করে আবার দুপুরবেলা গরম লাগতো তখন একবার চান করতাম, আবার রাত্রেবেলা একবার করতাম। গরমের জ্বালায় বাপরে, এবছর তো প্রচণ্ড গরম পড়েছিল সত্যি। শীতকালে একদিকে ভালো, মানে গরমটা তো নেই, ওরে বাপরে গরম, খুব কষ্ট পেয়েছি গরম। তারপর আর কি দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই যে বিকেলবেলা 5টার সময় রেডি হচ্ছি, বাজারে যাব। কারণ ওই যে ঘুরতে যাব বললাম না, টুকটাক একটু কেনাকাটা আছে, আর পার্লার যাব, ওই বুড়োটা ফ্লাগ করতে যাব। আমার ওই ননদিনীর সাথেই যাব, রেডি হচ্ছি, ওকে ফোন করে দিয়েছি, ও বললো তুমি রেডি হও আমি আসছি। তো আমি রেডি হয়ে নিচ্ছি। আর টুকটাক কেনাকাটা আছে, গুবলু সোনার জামা প্যান্ট তো কিনেছি। আর আমার আর কি এই সাজের জিনিসই, সাজের বলতে আর কি কি মেকআপ তো আমি করি না, আমি কিন্তু কোনো মেকআপই করি না, মুখে কোনো ফেস পাউডারও দিই না, তারপরে কিছুই দিই না। আমি লিপস্টিক দিই, তারপরে কাজল দিই, একটা টিপ আর আইলাইনার দিই, এগুলোও মেকআপ, অবশ্যই মেকআপ। মুখে ফাউন্ডেশান দিই, কিন্তু ফাউন্ডেশান একটু দিই ব্যাস, আর কিছু দিই না। মানে ওই যে কত রকমের মেকআপের নাম আমি নিজেই জানি না, কখনো করিনি, তা জানবো কী করে। তো যাই হোক রেডি হয়ে নিলাম। আর আমার বড় ছেলেকে বললাম সন্ধ্যেটা দিয়ে দিতে, ও তো আমার লক্ষ্মী ছেলে, ওকে বললেই সন্ধে দিয়ে দেয়। সন্ধে দিতে পুজো দিতে ও খুব পছন্দ করে, ওকে বলতেও হয় না, ও সন্ধে দিয়ে দেবে, পুজো করে দেয় মাঝে মাঝে এক একদিন। তারপর ননদ আর আমি পায়ে হেঁটে আর কি বাজার এলাম, বাজার তো খুব বেশি দূর না। এই যে ও চুড়িদার বানাতে দিয়েছিল সেগুলোই আর কি ও নিয়ে নিল। আর এসে দেখি পার্লার বন্ধ, তখন আবার ফোন করলাম, যার পার্লার তাকেই ফোন করলাম, দিয়ে বললো যে তোমরা দাঁড়াও আমরা আসছি। তো আমরা একটু ফুচকা খেয়েছিলাম, সেটার আর ভিডিও করিনি।
ভিডিও, আবার ভিডিও
হ্যাঁ, এটাই তোমার কাজ।
দেখছিলাম vlogging এসে আমার স্টুডিও ইয়েটা।
না, একটু ভালোবেসে করে একটু একটু ভালোবাসা ছবি দেবে, চুচুম করে দেবে না।
ওই
সে ইয়েতে নাকি সামনে যে কি দেয় ওটা কি বলে থাম্বনেল।
সামনে দেখো দেখো।
তোমাকে চেনে বোধহয়, আমি আমার সাবস্ক্রাইবাররা বলে, কমেন্ট করে যে দোলন দোকান খুলেছে।
আমার আচ্ছা, আমার ফোনে কমেন্ট আসে না কেন? রেস্ট্রিক্ট হয়ে গেছে কেন কমেন্টটা জানো?
জানি, আজকে আমারও হয়েছিল, ভাই ঠিক করে দিল।
কিসে এফবিতে?
কি করে করে ওটা ইউটিউবে?
এফবিতে কমেন্টই আসে না? ও স্টুডিও অ্যাপটা ডাউনলোড করেছো?
না, হ্যাঁ ওইটাতে আসে, কিন্তু আমি মানে ধরো কোনো ইউটিউবে কোনো ভিডিও দেখছি কি অনেকে কমেন্ট দেখলে বোঝা যায় না এগুলো জেনুইন কি ফেক, অনেকে কমেন্ট করে না, পুরো রেস্ট্রিক্ট মুড হয়ে আছে আমার কমেন্টটা।
হ্যাঁ। হুম, কই দেখি, খোলো।
এই দাঁড়াও, একে পেটটা উঁচু উঁচু করা লেগেছে, ওইখানটা কিন্তু দেবে না।
সব সব দিয়ে দেবো আমি, ভয়েস দেবো না তো এটাই, আমি সব দিয়ে দেবো।
না, মনে মনে
হ্যাঁ,
বিস্কুট খাচ্ছ?
কেন খাওয়াবো না?
স্টার্টার,
এ নাও, ওই তো দাও,
আমি খাবো না, ও কাজ করছে করে নি।
কি আমি খাবো না?
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিয়ে কাজ করো।
এটা হচ্ছে স্টার্টার, মেইন কোর্স
এদিকে এদিকে মাথাটা এদিকে ধরো।
এই
আমি তো বিশাল আপ্লুত হয়ে যাচ্ছি।
চিনি কম না বেশি?
আমার সুগার নেই গো, নর্মাল।
কম, বেশি খাওয়ালে মনে থাকবে।
নর্মাল।
কপি খাচ্ছে, এত সুন্দর ভিডিও না করলে হয়?
তাহলে একটা চিপ ভেঙাই।
হ্যাঁ ভেঙো ভেঙো। ক্লাসমেট
না ওই সোনালি
এই
আমি ওইটা খাবো না গো।
লম্বা করেছিল।
তা আমি কি কি করবো?
তুমি নিয়েছো কেন? আমি চাই খাবো না বললাম।
তো আমি আমাদের হাতে দিয়ে দিল।
আমি খাই না, ওকে দাও,
খাবো।
আমিও খাই নাই প্যাটিস, ওই টাকরা আটকে যায় বললাম না, তোমারও তাই, আমার বাড়িতে নিয়ে আসে খাই না।
খেয়ে নে বাবা। তুই খাবি বেটি? খেয়ে নি, লাড্ডু খেয়ে নি।
লাড্ডু কার নাম গো?
আমার।
না আমার ভাই লাড্ডু।
এত ভালোবেসে খাওয়ালো না, না করতে পারলাম না।
খাও খাও।
এইটা
এটা এটা আমি জ্যাকেট পরেছি।
প্যাকেট।
হুম,
তাহলে এটা কি বলেছো?
কোনটা কোনটা বাবা?
এটা
এগুলো এগুলো নেল পলিশ তো।
হ্যাঁ।
এই যে একটা বডি অয়েল নিয়ে এলাম, আর দুটো নেল পালিশ, একটা রিমুভার, একটা কনসিলার।
বডি অয়েলটা তো সবাই মাখে শীতকালে, তাই না বলো? বডি অয়েল নিয়েছি একটা, আর দুটো নেল পলিশ নিয়েছি, আর একটা কনসিলার। ওই কনসিলারটা কিন্তু আমি ইউজ করিনি, এই ফার্স্ট টাইম করব, কারণ আমার প্রচুর পরিমাণে ডার্ক সার্কেল আছে, মানে এত চোখের নিচে কালি হয় না, সেই জন্য ওটা নিলাম। আর একটা কি বলে ব্লু কালারের আইলাইনার। আর দেখো কাণ্ড, দুটো যে নেল পালিশ নিয়ে এলাম, একটা হচ্ছে হালকা সিমপাতা কালার, আর একটা হচ্ছে এই যে গোলাপি কালার। মানে নিয়ে আর কি ঘরে রাখতে যাচ্ছি, টুক করে হাত থেকে পড়লো, পড়ে ভেঙে গেল। কত দাম নিয়েছে জানো এটা? 60 মানে 120 টাকা, মানে দুটোর দামই 120 টাকা। তো এতটাই খারাপ লাগছে, মানে নেল পালিশটা আমি আঙুলে ঠেকাতে পর্যন্ত পারলাম না, শুধু ওই ননদিনীর হাতে আর কি একটু আঙুলে একটা নোকে অল্প একটু লাগিয়ে দেখেছিলাম। কালারটা খুবই মিষ্টি। আর সব থেকে বড় কথা আমার ওই যে বলে না, টাকাটা বড় কথা নয়, আমার কাছে টাকাটাই বড় কথা। আমি 60 টাকা দিয়ে অত দামি নেল পলিশ কিনে নিয়ে আসলাম, সেটা আমি পরতে পারলাম না, তার আগেই ফেটে গেল। কতটা খারাপ লাগে বলো তো। আবার আঙুলটাও কেটে গেল, দু জায়গায় আমার আঙুলটা কেটে গেছে ওই নেল পালিশটা পরিষ্কার করতে গিয়ে। কাঁচের শিশি তো মানে নিয়েছি হাতে, সব কটা একসাথে নিয়েছি ঘরে রাখবো বলে, টুক করে হাত থেকে ফসকে পড়ে গিয়ে ফেটে গেল একদম পুরো। হ্যাঁ তো কী আর করা যাবে, ফেটে গেছে যখন আর কিছু করার নাই। আর একটা নেল পালিশের খালি কোটো ছিল, ওর মধ্যে কিছুটা ঢেলে রাখলাম, মানে যতটুকু পড়ে গেছে আর ভিতরে যেটুকু ছিল সেটুকুই ওই নেল পালিশের মধ্যে ভরে রাখলাম। খুব খারাপ লাগছে, পরতে পারবো না তো, মানে একদম পুরোটা পড়ে গেল, খুবই খারাপ লাগছে। মানে যতটুকু ওটাকে মানে আর কি সাশ্রয় করা যায়, আমি মানে দু একবারও তো পরতে পারবো, সেই জন্য রেখে দিলাম। আর নেল পালিশের খালি শিশি আমাদের বাড়িতে মানে কত থাকে, আর দরকারের সময় পাওয়াই যাচ্ছে না, সে খুঁজেই পাচ্ছি না। আর তাড়াতাড়ি করছি, ওটা তো জমে যাবে না, নেল পালিশ তো জমে যায় হাওয়া পেয়ে গেলে, তার তারপর শীতকাল। সে খুঁজে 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 শাশুড়ি মায়ের কাছ থেকে আমার বড় ছেলে একটা এনে দিল, দিয়ে কোনো রকম ঢেলে রেখে দিলাম। কী করবো বলো তো। তো যাই হোক, তারপর রাত্রেবেলা এই যে পরোটা বানালাম, রাত্রের খাবার পরোটা আর আলু চচ্চড়ি করলাম। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, good night.